টাকায় যে জিনিস কিনবি এরকম দেখে নিবি ভাই। এই দেখেন হাফ কিলো চলে যাবে দুধ, হাফ কিলো ভাই, টাকা দেখেন।
মাশাআল্লাহ
হ্যাঁ এই দেখেন পাইপের মতো টাকা দেখেন, চারটা মাটি বুঝছেন, এই দেখেন পাইপের মতো চলে যাবে।
মাশাআল্লাহ, বাটগুলো তো একশো একশো বাট।
এই দেখেন একশো একশো কাক কয়, খালি গরু হইলে হবে ভাই, গরুর জিনিসই আছে, এইটাই আছে মেন জিনিস ভাই। দেখেন এই দেখেন, দেখেন স্যালোর পাইপ দেখেন, খালি এরকম চাপ দিতে বাদ ভাই। এই দেখেন স্যালোর পাইপ, বুঝছেন, স্যালোর পাইপ।
মাশাআল্লাহ, দুধ
বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে ভাই, সাতাশ লিটার দুধের গ্যারান্টি ভাই, সাতাশ লিটার দুধের গ্যারান্টি অল বাংলাদেশ।
সাতাশ লিটার দুধের গ্যারান্টি,
এক কেজি কম হইলে পর রিটার্ন ব্যাক নেবো ভাই গরু, এক কেজি কম টাকাও কোনো মাইনাস হবে না, ডোনেশন দিয়ে গরু ব্যাক নেবো ভাই আমি।
এক কেজি কম হলে রিটার্ন ব্যাক,
আপ ডাউন আপ ডাউন যাতায়াত খরচ সব ক্যারিং খরচ আমার, হ্যাঁ সব খরচ আমার, ব্যাক নেবো ভাই।
ডোনেশন দিয়ে সব খরচ আপনার, গরু ব্যাগ নেবেন যদি দুধ কম হয়।
দুধ কম হয়, খালি দুধ কম না, গায়ে বাচ্চা বাট স্কোয়ার ভাবে ভাই, যদি কোনো জায়গায় কোনো ডিবেট থাকে রিটার্ন ব্যাক নেবো।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দেখাই।
হ্যাঁ দেখান দর্শক ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
জি গরু মেলা আছে ভাই, মেলা গরু আছে, আমি পাঁচটা গরু দেখাবো আজকে ভাই।
কেমন দুধের গাভী থাকবে?
এটা তাও পঁচিশের উপরে, ছাব্বিশ সাতাশ নিচে বিশ পর্যন্ত আছে ভাই।
আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
ঠিকানাটা?
পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান জাত ঠিক কিসেন জাত হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু একশো একশো জাত ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
দর্শক ভাই দেখুক যে হলস্টাইন ফ্রিজিয়ান গরু কাক কয়, যেমনি মা সেমনি ছাও।
মাশাআল্লাহ,
গরুটা এখনো দাঁত হয় নাই ভাই, না না গরুটা এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয়নি, এখনো দাঁত হয় নাই। দর্শকদেরকে দেখাই।
আপনি হ্যাঁ ক্যামেরাটা ধরেন, অদাঁতে গরুটার বাচ্চা হয়েছে, এই দেখেন এখনো দাঁত হয়নি গরু।
মাশাআল্লাহ, এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ না, গরুর যখন দাঁত হয় আমার এক গরু বদলে আর একটা গরু এমনি দিয়ে দেবো।
এক গরুর সাথে আরেক গরু ফিরে দিয়ে দেবেন যদি দাঁত হয়।
হ্যাঁ আর গরুটা কত কতটুকু হাইট, কতটুকু লম্বা, একটু ক্যামেরা ধরে দর্শক ভাই দেখেন। মাও বখন বাছুরও বখন ভাই।
অনেক লম্বা চড়া একটা গরু, অনেক লম্বা চড়া একটা গরু।
হ্যাঁ
সাথে কি বাচ্চা এটা?
ওটা বকনা বাচ্চা ভাই, ওটা ভবিষ্যতের একটা গাভী ভাই।
সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
এই বাচ্চার বয়স আজ নয় দিন ভাই।
বাচ্চার বয়স আজকে নয় দিন।
হ্যাঁ দেখেন বাচ্চা কি বাচ্চা দেখেন, এ এডিএল বিসের বাচ্চা কাক কয় দেখেন।
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ এডিএল বিসের বাচ্চা
দর্শক দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই হাই কোয়ালিটি গাভীটা, জাতমান খুবই ভালো।
জাত মানে একশো একশো জাত ভাই, যেমনি বাচ্চা সেমনি মাও দেখেন, মাও সব মিল করে নিবি দর্শক ভাই, বুঝছেন।
মাউসাও মিল করে নেবে।
হ্যাঁ এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে সাতাশটা ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে? সাতাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এই দেখেন ক্যামেরাটা ধরেন, গরুর ন্যাস কোন জায়গা দেখেন, হলস্টেইন ফ্রিজিয়ান গরুর ন্যাস কোন জায়গা, হাঁটুর উপরে থাকবি ভাই।
হুম হুম মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী গরুটার।
হ্যাঁ অনেক ভারী মানে কি দেখেন, আগাগোড়া পিছনে থেকে সামনে পর্যন্ত ক্যামেরা দেখেন এক সমান।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি বাটগুলো দর্শকদেরকে একটু দেখায়।
হ্যাঁ দেখেন
দুটো কেমন পাচ্ছেন?
এই গরুটার দুধের সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দামটা কেমন থাকবে গাভীটার?
দাম থাকবে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ সীমিত ভাই, আমার দাম দর হবে না, সীমিত।
দরদাম করা যাবে সীমিত।
যে চিনবে যে দর্শক ভাই আমি গোটার দাম বেশি চাইছি কম চাইছি, আরো দশটা খামার দেখে সারি আমার সাথে কথা বলবে।
সিরিয়ালের দুই নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান গরু, হলস্টাইন ফ্রিজিয়ান গরু কি গরু দেখেন দর্শক ভাই দেখান যে একশো একশো ভাই, কিচ্ছু নাই ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, একশো একশো একটা গাভী, নাভি কম্বল কিচ্ছু নাই। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে গরুটা চার দাঁত সেকেন্ড বাচ্চা ভাই, রেড ফ্রিজিয়ান সার বাচ্চা ভাই,
সাথে কি বাচ্চা এটা? মাশাআল্লাহ, বাচ্চা তো একটা খুবই ভালো একটা বাচ্চা হয়েছে, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
খুবই ভালো মানে কি রেড ফ্রিজিয়ান বাচ্চা দেখেন, খুবই সুন্দর বাচ্চা। বাচ্চা কাক কয় তাই দেখেন যে ভবিষ্যতে কি একটা ষাঁড় বাচ্চা হবে।
বাচ্চার বয়সটা কেমন? বয়সটা কেমন?
এই বাচ্চার বয়সটা আজ ছয় দিন ভাই।
মাশাআল্লাহ, গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। ওলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখান, দেখেন গাই গরুর ন্যাসটাই আগে মেন দেখেন কি ন্যাস, বসি শিবের মতো দেখেন একবারে, আর কি দেখেন।
ওলান পালানটা দর্শক মাশাআল্লাহ, ওলান পালান তো খুবই ভালো আসছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ
ওলান পালান আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল।
দেখেন
এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, ওলান পালান দেখতে পাচ্ছিলেন। সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
এটা সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
দুটো পাচ্ছেন কেমন এটার থেকে?
এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জ করছে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গরুটার।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
দুধ দোয়ান করে নিবে ভাই, এটা দুধের গরু, যেহেতু প্রেগনেন্ট গরু না, ঠিক আছে, দুধের গরু দুধ দোয়ান করে দেখে নিতে পারবে।
আর বাচ্চাটাও একটা একশো একশোটা বাচ্চা।
একশো একশো রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
মাথাটা দেখাই একটু বাচ্চাটার।
দে লাগা দাও।
দর্শক দেখতে পাচ্ছিলেন, ওলানে লাগিয়ে দিচ্ছে, আমরা একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ ওলানে লাগা দিচ্ছে দেখেন, এই দেখেন বাচ্চা কাক কয় দেখেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
হ্যাঁ দেখেন বাঁট চারটি কি দেখেন ভাই, গাই গরুর বাঁটই মেন ভাই দেখেন।
মাশাআল্লাহ, গাই গরুর বাটি মেন, কথা সত্য, কথা সত্য, গাই গরুর বাটি মেন।
হ্যাঁ একটা বাঁট মার হেলি তো টেকাই হারা গেল গাই গরুর। তাহলে টাকায় যে জিনিস কিনবি এরকম দেখিলি ভাই। এই দেখেন হাফ কিলো চলে যাবে দুধ, হাফ কিলো ভাই টাকা দেখেন।
মাশাআল্লাহ
হ্যাঁ এই দেখেন পাইপের মতো টাকা দেখেন, চারটা মাটি বুঝছেন, এই দেখেন পাইপের মতো চলে যাবে।
মাশাআল্লাহ, বাটগুলো তো একশো একশো বাট।
এই দেখেন একশো একশো কাক কয়, খালি গরু হইলে হবে ভাই, গরুর জিনিসই আছে এইটাই আছে মেন জিনিস ভাই। দেখেন এই দেখেন, দেখেন স্যালোর পাইপ দেখেন, খালি এরকম চাপ দিতে বাদ ভাই। এই দেখেন স্যালোর পাইপ বুঝছেন, স্যালোর পাইপ।
মাশাআল্লাহ, দুধটা কেমন পাচ্ছেন এটার থেকে?
এগারোটা বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, বাংলাদেশ করলাম না, বাংলাদেশ চ্যালেঞ্জ।
দামটা কেমন থাকবে?
দাম একদম চিপ রেট ভাই, একবার চিপ রেট দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
কত? দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ সীমিত ভাই, হ্যাঁ সীমিত, কোনো আমার দাম দর হবে না।
দরদাম করা যাবে সীমিত।
দেখেন চামড়া দেখেন, চামড়া দেখেন তো, এই গোটা তো বাচ্চা এখন সেরকম ধরা নেই, এটা এসব টান টান হয়ে যায় ভাই, আর চামড়াই নেই দেখেন, রসুনের সুচার মতো পাতলা।
একটু হাঁটিয়ে দেখ, হাঁটিয়ে দেখাই একটু দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক গাভীটা আপনাদেরকে একটু হাঁটিয়ে দেখাবো আমরা। দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল গাভীটা।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা মাশাআল্লাহ।
বাবা রে, এই অভ্যাস।
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটি কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। কাক কয় দর্শক ভাই দেখ, গরু আজ কটা গরু দেখাবো, পাবনা জেলা চ্যালেঞ্জ গরু দেখাবো আজকে ভাই।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার?
এটা এটা দুই দাঁত ভাই, এটা ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা? সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এই বাচ্চাটা রাইতে হয়েছে ভাই, গরুটা রাইতে বাচ্চা হয়েছে, বাচ্চা রাইতে হয়েছে, এই আজ রাইতে হয়েছে ভাই, আজকে রাইতে বাচ্চা হয়েছে, গরুটা দোয়া ফেলানি হয়েছে।
বাচ্চার বয়সটা কেমন? ও আজকে রাতে বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিছে যেহেতু তো ঘন ঘন দোয়াতে হচ্ছে।
হ্যাঁ গরুটা দোয়ানি হয়ে গেছে। দর্শক ভাই দেখুক, এ দেখেন উলানটা দেখান আবার।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ এই গরুটা দোয়ানি হয়ে গেছে, ওই জন্য ভাই যেহেতু রাইতে বাচ্চা আছে, ওরকম দুইবার তিনবার টানা লাগতো ভাই, বুঝছেন?
বাচ্চা দেওয়ার পর তো ঘন ঘন টানতে হবে নয়তো।
হ্যাঁ হ্যাঁ তিনবার এই বাদে তিনবার টানা হয়ে গেছে।
মাশাআল্লাহ। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখান গরু কাকা দর্শক ভাই দেখুক একটু ভাই।
উলান পালানগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাই।
হুম
উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
একদম ভাই খুব সুন্দর। দেন বাটো এক এক নাম্বার দেখেন গরু, এ এইসব ডোল ভরি যায় ভাই একেবারে।
দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এ গরু বিশের উপরে দুধ থাকবে ভাই এসব গরু।
বিশের উপরে থাকবে
হ্যাঁ এসব গরু বিশের উপরে দুধ থাকবে। প্রথম দিনে গরু জাত মানে খুব সরেশ ভাই।
মাশাআল্লাহ। খুবই হাই কোয়ালিটি গাভীটা দর্শক আপনারা, অনেক বড় সড়ো গাভীটা।
হুম হ্যাঁ গরুর মাজা কাকা দেখেন ডবল বোর্ডের গরু এসব ভাই।
দাঁতে চারটা না? দাঁতে চারটা।
দুই দাঁত ভাই।
ও দাঁতে দুইটা।
হ্যাঁ প্রথম বাচ্চা ভাই।
আর বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা, প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ প্রথম বাচ্চা ভাই।
দামটা কেমন থাকবে গাভীটার?
এগুলোটার দাম ভাই দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ এ সীমিত ভাই।
দরদাম করা যাবে, চাইলে দর্শক এসে দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবে
হ্যাঁ দুধ দোয়ান করে গাভী দুধের গরু যেহেতু এইসব গরু কিন্তু দুধ দোয়ান করে নেওয়াটাই ভালো ভাই।
মাশাআল্লাহ। তো পরবর্তী চার নাম্বার গাভীটা দেখাই।
ঠিক আছে দেখান।
সিরিয়ালের চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হলস্টেইন ফ্রিজিয়ান গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
হলস্টেইন ফ্রিজিয়ান গরু তো ভাই কি গরু ভাই, দর্শক ভাই দেখান যে হলস্টেইন ফ্রিজিয়ান কাক কয় ভাই, একশো একশো কাক কয় ভাই।
একশো একশো একটা গাভী। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন
হ্যাঁ বকনের থেকে গাভী হতে গেছে কেবল ফার্স্ট রিলেশনের বাচ্চা হয় ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ
নাভি কম্বল কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, লাভই কম্বল কিছু নাই। বাচ্চাটা ক্যামেরা ভালো করে ধরে দেখান, আর মাজাটা ধরে দেখান, মাজার ক্যামেরাটা মাজার থেকে গুড়া আগা পর্যন্ত মারান একদম।
মাজা হুম মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দাঁতে
দাঁতে কেবল সব মাত্র দুইটা দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত হচ্ছে,
হ্যাঁ আর এই যে এই যে এখান দেখে প্রেগনেন্ট ভাই, এই দুটা গরু দুটা গরু দেখাবো, দুটি প্রেগনেন্ট গরু বুঝছেন?
প্রেগনেন্ট, চার পাঁচ।
হ্যাঁ চার পাঁচ এই দুটা গরু প্রেগনেন্ট গরু, আরো প্রেগনেন্ট গরু আছে ভাই, আমি দেখাবো না, এই দুটা গরু প্রেগনেন্ট গরু দেখাবো ভাই। কোনো দর্শক ভাই প্রেগনেন্ট গরু নিলে আমার খামারে আসি দেখে নিতে পারবে।
তো আগে চার নাম্বারটা দেখাই, আগে চার নাম্বারটা দেখাই, পরবর্তীতে পাঁচ নাম্বারটা দেখাবো মাশাআল্লাহ।
হ্যাঁ চার নাম্বারটা দেখান আগে।
খুবই কেমন সময় আছে এখনো?
এখনো তাও মোটামুটি দুই সপ্তাহ।
এখনো দুই সপ্তাহ সময় রয়েছে।
দুটো কেমন আশা করা যায়?
হ্যাঁ ভাই, এসব গরু তাও চব্বিশ পঁচিশ দুধ থাকে ভাই।
দুটো কেমন আশা করা যায়? দামটা কেমন থাকবে?
গরু তো এই দুটা গরু আমি জোড়ার পর দামের কথা বলি দেবো ভাই, যেহেতু এই হ্যাঁ এই দুটা গরু একই বারের গরু ভাই, এক জোনারের গরু, আমি দুটা গরু জোড়া ধরে দাম বলে দেবো।
চার এবং পাঁচ। তো পাঁচ নাম্বারটা দেখাই,
হ্যাঁ পাঁচ নাম্বারটা দেখান। আর দুটা গরু যখন দর্শক ভাই দাঁত দেখতে চাই, আমি দাঁত ক্যামেরার মাধ্যমে ধরে দেখা দেবো ভাই।
দাঁতগুলো দর্শকদেরকে একটু দেখিয়ে দিবেন।
হ্যাঁ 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 দেখা দিতে পারবো ভাই। দেখেন গরু কাক কয় দেখেন।
বাটগুলো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ চার নাম্বারটা, পাঁচ নাম্বারটাও এরকমই আসবে, আমি সব দেখা দেবো ভাই যে গরু কাক কয় দেখেন।
চার নাম্বারটা
কোনো দর্শক ভাই যদি কাল নিয়ে খামার নিয়ে রাখি যদি কালে বাচ্চা কনসেপ্ট করাতে চাই তাহলে নিয়ে যেতে পারবে।
মাশাআল্লাহ, তো দেখাই।
আর যদি মনে করেন যে আমার বাসায় থাকি বা ডেলিভারি করে নিবে, আমার কোনো খরচ দেওয়া লাগবে না, হ্যাঁ ডেলিভারি করার পরে আমার থেকে নিয়ে যেতে পারবে।
হুম, তো দেখাই দর্শকদেরকে পাঁচ নাম্বারটা।
হ্যাঁ দেখান ভাই।
তো দর্শক এটা দেখলাম চার নাম্বারটা, তো পাঁচ নাম্বারটা দেখাই
হ্যাঁ হ্যাঁ দাঁত তো ধরে দেখা দেওয়া যাবে, সমস্যা নাই।
দেখাই।
হ্যাঁ দেখেন, যদি কালে তিন দাঁত হয় বুঝছেন, দুই দাঁতের বেশি তিন দাঁত হলে পরে এক গরুর বদলে আর এক গরু এমনি দিয়ে দেবো।
হুম, দুই দাঁত দেখাই তো গেল, দুই দাঁত, এখানে তিন দাঁত হবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ
দাঁত তো আর খুলে লাগানো যাবে না।
না না
তো দর্শক চলুন পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখাই।
দেখান পাঁচ নম্বরে গরুটা দেখান।
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম চার আর পাঁচ জোড়ার ভিতরে পাঁচ নাম্বারটা,
হ্যাঁ ভাই, এটা একটা,
এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান, একশো একশো গরু ভাই, এসব একশো একশো গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ একশো একশো একটা গরু মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা ভাই, বকনের থেকে গাভী হতে গেছে ভাই দুটা গরু।
দাঁতে দুইটা মাশাআল্লাহ।
হ্যাঁ
উলান পালান বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই
হ্যাঁ দেখান, খুব সুন্দর বাঁট আইছে, চলে আইছে, দেখছেন? দেখেন বকন গরুর বাঁট চারটাই মেন ভাই। গরু গাই গরু যেখান থেকে কিনবেন, আমার কাছে দর্শক ভাই আপনারা যেখান থেকে কিনবেন বাঁট চারটাই আগে দেখবেন ভাই, যে কোনো বাঁটটা উনিশ করে আছে কিনা।
মাশাআল্লাহ। বাট দেখে কিনতে হবে।
হ্যাঁ ভাই, মাজা দেখান, কাক কয় ডবল বোর্ডের গরু ভাই সব।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। কেমন সময় আছে এখনো?
হ্যাঁ এই গরুর এই গরুটার একটু ওইটা একটু এটির বেশি আছে ভাই, এটার হ্যাঁ এটার মোটামুটি পঁচিশ দিনের মতো আছে আর কি।
একটু সময় বেশি আছে এটার, এটা এখনো প্রায় পঁচিশ দিনের মতো টাইম আছে।
হ্যাঁ এইসব গরু উলান গাবে গরু দুধ দোয়ানি লাগবে ভাই, এইসব হচ্ছে সেই গরু ভাই।
এপাশ এপাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
হ্যাঁ দেখান। হ্যাঁ আর দাঁতটা দাঁতটা ক্যামেরা ধরে দর্শক ভাই দেখান, দেখান যে কয়টা হয়েছে দাঁত, দেখেন কেবল উঠতেছে ভাই দুটা দাঁত।
দাঁতটা একটু দেখায়, দাঁতে দুইটা, দাঁতে দুইটা, দুইটা গাভী দুই দাঁতের।
হ্যাঁ দুটি গরুই, হ্যাঁ দুইটা গরুই দুই দাঁতের।
দর্শক দুইটাই দুই দাঁতের গাভী, দুইটাই প্রেগনেন্ট, একটা বিশ দিন সময় আছে, একটা পঁচিশ দিন সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো জোড়া দামটা কেমন থাকবে?
এই গরুর দুরা ধরে দাম থাকবে ভাই ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ
দুইটাই দুধ থাকবে কেমন?
এই দুটার দুধের গ্যারান্টি থাকবে ষাট লিটার ভাই, গাবেই আমি গ্যারান্টি দিলাম ষাট লিটার।
মাশাআল্লাহ। দরদাম করা যাবে?
হ্যাঁ দরদাম সীমিত ভাই, এসব গরু ওরম দাম করা যাবে না ভাই, সীমিত সম্মানই করবো আমি।
সীমিত, খুব একটা বেশি না।
হ্যাঁ ভাই, এসব গরু নিতে হলে এবার খামারে সরাসরি আসতে হবে ভাই।
খামাতে রে সরাসরি আসতে হবে,
হ্যাঁ এসব গরু ভাই মোবাইল বড় গরু যেহেতু এসব গরু ক্যামেরায় ছোট দেখা যাবে, প্র্যাকটিক্যালি আসতে হবে খামারে ভাই।
এসে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ ভাই একবারে দেখ গুমায় ঠেকে যাবে এই উলান, একবার গুমায় ঠেকে যাবে ভাই। এই প্রথম দিনের গরু, তাই দেখেন কি উলান।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার স্ক্রিন নাম্বার আছে zero one seven two four চুয়ান্ন তেত্রিশ আটান্ন, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে?
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে ভাই।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে? তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে বলবো কিছুই বলার মতন নাই, তারপরও মনে করেন দুধের গরু যেগুলি আমার কথা আছে খামারে আপনারা আসবেন, আমার গরু বায়না পাটটা আপনার কিছু দেওয়ার দরকার নাই, আপনি খামারে আসবেন, আমার কথায় কাজের মিল হইলে পরে আপনি নিয়ে যান, আর মিল না হলে পরে আপনার খরচের টাকা দিব, আপনি চলে যান।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।